নিজামুদ্দিন আউলিয়াকে দিল্লির মানুষেরা প্রাণনাশ করার জন্য, ওই এলাকা থেকে নিজাম প্যালেস থেকে তাড়িয়ে দেওয়ার জন্য হাজারো পরিকল্পনা করল।
nizamuddin আউলিয়াকে প্রাণনাশ করার জন্য, ওই এলাকা থেকে নিজাম প্যালেস থেকে তাড়িয়ে দেওয়ার জন্য হাজারো পরিকল্পনা করল।
এক একজন এক একটা পরিকল্পনার কথা বলে, আরেকজন সেটা কেটে দেয়, বলে এই পরিকল্পনায় কাজ হবে না।
এক একজন এক একটা পরিকল্পনার কথা বলে, আরেকজন সেটা কেটে দেয়, বলে এই পরিকল্পনায় কাজ হবে না।
কেউ বলে মারধর করে তাড়িয়ে দাও, বলে ফকির পাগল মার্কা লোক, ওরে মারধর করলেও মুখে মুসকে মুসকে হাসবে, আমাদের তাতে গা জ্বালা করবে।
কেউ বলে মারধর করে তাড়িয়ে দাও, বলো ফকির পাগল মার্কা লোক, ওরে মারধর করলে মুখে মুসকে হাসবে, আমাদের তাতে গা জ্বালা করবে।
ওরে যদি গলা ধাক্কান দাও, ও বলে আমার পথ এগিয়ে গেছে, আমার চলতে সুবিধা হয়েছে।
ওরে যদি গলা ধাক্কা দাও, ও বলে আমার পথ এগিয়ে গেছে, সুবিধা হয়েছে, ওর নামে বাজে গালিগালাজ করলেও কিছু মনে করবে না।
ওর নামে বাজে গালিগালাজ করলেও কিছু মনে করবে না। কিভাবে কি করে এখান থেকে তাড়ানো যায়?
কি করে এখান থেকে তাড়ানো যায়?
বিভিন্ন যুক্তিবাদী, বুদ্ধিবাদী, উচ্চ শিক্ষিত মানুষ এক জায়গায় বসে আলোচনা করে বলে, এক কাজ করো, আল্লাহওয়ালা মানুষ, খোদা প্রেমিক মানুষ যারা হয়, এদের চরিত্রে কলঙ্ক রটালে ওরা সহ্য করতে পারে না।
বিভিন্ন যুক্তিবাদী, বুদ্ধিবাদী, উচ্চশিক্ষিত মানুষ আলোচনা করে বলে, এক কাজ করো, মানুষ, খোদা প্রেমিক হয়, এদের চরিত্রে কলঙ্ক রটালে ওরা সহ্য করতে পারে না,
তাদের চরিত্রে কলঙ্ক রটালে সহ্য করতে পারে না, লজ্জার খাতির এলাকা ছেড়ে পালিয়ে চলে যায়।
তাদের চরিত্রে কলঙ্ক রটালে সহ্য করতে পারে না, লজ্জার খাতির এলাকা ছেড়ে পালিয়ে চলে যায়।
কারণ চরিত্রে কলঙ্ক লাগালে ওরা ওটা মানিয়ে নিতে পারে না।
কারণ চরিত্রে কলঙ্ক লাগালে ওরা ওটা মানিয়ে নিতে পারে না।
এক কাজ করো, এলাকার একজন যুবতী নারীকে দিয়ে ফকিরের নামে অপবাদ রটিয়ে দাও।
এক কাজ করো, এলাকার একজন যুবতী নারীকে দিয়ে ফকিরের নামে অপবাদ রটিয়ে দাও।
ওই যুবতী নারী শুধু বলবে, উনি আমার চরিত্র নষ্ট করেছে, ওনার দ্বারা আমি সন্তান সম্ভব হয়েছি, আমার পেটে বাচ্চা আছে ওনার দ্বারা।
ওই যুবতী নারী শুধু বলবে, উনি আমার চরিত্র নষ্ট করেছে, ওনার দ্বারা আমি সন্তান সম্ভব হয়েছি, আমার পেটে বাচ্চা আছে ওনার দ্বারা।
এইরকম একটা চরিত্রে কলঙ্ক রটালে ফকির লজ্জায় এখান থেকে পালিয়ে চলে যাবে, এলাকায় মানুষের সামনে আর মুখ দেখাবে না।
এইরকম একটা চরিত্রে কলঙ্ক রটালে ফকির এখান থেকে পালিয়ে চলে যাবে, এলাকায় মানুষের সামনে আর মুখ দেখাবে না।
সবাই বলল, সাদ্দাক্তা সাদ্দাক্তা, সত্য বলেছ, ইয়েস ইয়েস ইয়েস, যুক্তিটাই উপযুক্ত যুক্তি, তাই করা হোক।
সবাই বলল, সাদ্দাক্তা, সত্য বলেছ, যুক্তিটাই যুক্তি, তাই করা হোক।
এখন রাস্তার ধারে দাঁড়িয়ে আছে কিছু উচ্চ শিক্ষিত ব্যক্তিত্ব, কাকে নিয়ে ফকিরের কাছে যাবে?
রাস্তার ধারে দাঁড়িয়ে আছে কিছু উচ্চ শিক্ষিত ব্যক্তিত্ব, কাকে নিয়ে ফকিরের কাছে যাবে?
ফকির দৈনন্দিন বিকালবেলা যেখানে বসবাস করেন থাকেন, রাত জেগে জেগে আল্লাহর নামে জপ জেকের করেন।
দৈনন্দিন বিকালবেলা যেখানে বসবাস করেন থাকেন, রাত জেগে জেগে আল্লাহর নামে জিকির করেন।
আমার ভাইরা
ভাইরা
আল্লাহর নামের তসবিহ পড়েন রাত জেগে জেগে।
রাত জেগে জেগে জায়গায় বিকালবেলা উনি কিছু মানুষকে নিয়ে তালিম দিচ্ছেন, শরীয়তি কথা বলছে।
সেই জায়গায় বিকালবেলা উনি কিছু মানুষকে নিয়ে দিনই তালিম দিচ্ছেন, শরীয়তি কথা বলছেন। মানুষ অধীর আগ্রহে তার জ্বালাময়ী অন্তর নরম করা কথা চম্বকের কানেকশনের মতো, আল্লাহওয়ালাদের কথাবার্তাগুলো চম্বকের কানেকশনের মতো সাধারণ মানুষের দিলে বিঁধে যায়।
মানুষ অধীর আগ্রহে তার জ্বালাময়ী অন্তর নরম করা কথা চুম্বকের কানেকশনের মতো, আল্লাহওয়ালাদের কথাবার্তাগুলো চুম্বকের কানেকশনের মতো সাধারণ মানুষের দিলে বিঁধে যায়।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
লোহার পাশে চম্বক ধরলে লোহাটা যেমন চম্বকে ক্যাট করে টেনে নেয়, যারা আল্লাহওয়ালা, আল্লাহ প্রেমিক, আল্লাহ ভক্ত মানুষ, এদের কথাগুলো এরকম চম্বকের কানেকশনের মতো মানুষের হৃদয়ে গেঁথে যায়।
লোহার পাশে চুম্বক ধরলে লোহাটা যেমন চুম্বকে করে টেনে নেয়, আল্লাহওয়ালা, আল্লাহ প্রেমিক, আল্লাহ ভক্ত মানুষ, কথাগুলো এরকম চুম্বকের কানেকশনের মতো মানুষের হৃদয়ে গেঁথে যায়।
একটা যুবতী নারী, পেটটা মোটা আছে, বাইরের থেকে দেখি বোঝা যাচ্ছে সন্তান সম্ভবা যুবতী, সঙ্গে একজন পুরুষও আছে।
নারী বাইরের থেকে দেখি বোঝা যাচ্ছে সন্তান সম্ভব যুবতী, সঙ্গে একজন পুরুষও আছে।
দুইজন কোনো প্রয়োজনে নিজাম প্যালেসের রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছেন।
দুইজন কোনো প্রয়োজনে রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছেন।
আর এলাকার মানুষ বলল, ও ভাইরা একটু দাঁড়াও, আইনা তাজহাব, আরবি ভাষায় যারে বলা হয়, কোথায় যাচ্ছেন আপনারা?
ও ভাইরা একটু দাঁড়াও, আইনা তাযহাব, আরবি ভাষায় যারে বলা হয়। কোথায় যাচ্ছেন আপনারা?
বলছে আমরা আমাদের নিজের প্রয়োজনীয় কাজে যাচ্ছি।
বলছে আমরা আমাদের নিজের প্রয়োজনীয় কাজে যাচ্ছি।
বলে একটু কি দাঁড়াবেন?
বলে কি দাঁড়াবেন?
বলে কি জন্য?
বলে কি জন্য?
বলে দুটো কথা আছে আপনাদের সঙ্গে।
বলে দুটো কথা আছে আপনাদের সঙ্গে।
বলে কি?
বলে কি?
বলে এক মুসলমান ফকির পূর্বে কোথায় ছিল জানি না, কিছুদিন এইখানে এসে বাসা বেঁধেছে, একটা ছোট্ট তাঁবু গেড়েছে জঙ্গলের গাছের তলায়।
বলে এক মুসলমান ফকির পূর্বে কোথায় ছিল জানি না, কিছুদিন এইখানে এসে বাসা বেঁধেছে, একটা ছোট্ট তাঁবু গেড়েছে জঙ্গলের গাছের তলায়।
বিকালবেলা লোকজনের কাছে সৎ উপদেশ দেয়, এমন ভালো ভালো মিষ্টি মধুর কথা বলে, চুম্বকের কানেকশনের মতো মানুষের মনে ধরে।
বিকালবেলা লোকজনের কাছে সৎ উপদেশ দেয়, ভালো ভালো মিষ্টি মধুর কথা বলে, চুম্বকের কানেকশনের মতো মানুষের মনে ধরে।
যতদিন যাচ্ছে ওনার দলের মানুষ জনসংখ্যায় বেশি বেশি হচ্ছে, বেড়ে যাচ্ছে, ভবিষ্যতে এলাকাটা সব ক্যাপচার করে নেবে ফকির, আমরা বুঝতে পারছি।
যতদিন যাচ্ছে ওনার দলের মানুষ জনসংখ্যায় বেশি বেশি হচ্ছে, বেড়ে যাচ্ছে, ভবিষ্যতে এলাকাটা সব ক্যাপচার করে নেবে ফকির, আমরা বুঝতে পারছি।
এই জন্য ফকিরকে এখান থেকে তাড়াতে হবে।
এই জন্য ফকিরকে এখান থেকে তাড়াতে হবে।
ফকির হলো জাত মুসলিম ফকির, জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
ফকির হলো জাত মুসলিম ফকির, জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আমরা তাড়ানোর চিন্তা ভাবনা করলাম।
এই জন্য আমরা তাড়ানোর চিন্তা ভাবনা করলাম, কেউ উপদেশ দিল গলা ধাক্কা দিয়ে পার করে দাও, আবার কেউ বললো গলা ধাক্কা দিলে তার কিছু মান সম্মান যাবে না, কেউ বললো মারধর করে তাড়িয়ে দাও, মারধর করলে কিছু মনে করবে না, যদি ওর কাছে কলেমার দাওয়াত কেউ মেনে নেয়।
কেউ উপদেশ দিল গলা ধাক্কান দিয়ে পার করে দাও, আবার কেউ বললো গলা ধাক্কান দিলে তার কিছু মান সম্মান যাবে না, কেউ বললো মারধর করে তাড়িয়ে দাও, বলে মারধর করলে কিছু মনে করবে না, যদি ওর কাছে কলেমার দাওয়াত কেউ মেনে নেয়। কেউ বলল ওর মান সম্মান ইজ্জত নষ্ট করো।
কেউ বলল ওর মান সম্মান ইজ্জত নষ্ট করো।
সবাই একমত হয়ে এই আলোচনা হয়েছে, একটা যুবতী মেয়েকে ধোকা দিয়ে প্ররোচনা দিয়ে কিছু পয়সার বিনিময়ে ফকিরের নামে অপবাদ দেওয়াতে হবে, তাই রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, আপনি কে আর উনি কে?
সবাই একমত হয়ে এই আলোচনা হয়েছে, একটা যুবতী মেয়েকে ধোকা দিয়ে প্ররোচনা দিয়ে কিছু পয়সার বিনিময়ে ফকিরের নামে অপবাদ দেওয়াতে হবে, তাই রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, আপনি কে আর উনি কে?
পুরুষ মানুষটি বলল, আমি হলাম ওনার স্বামী, উনি হলেন আমার স্ত্রী।
পুরুষ মানুষটি বলল, আমি হলাম ওনার স্বামী, উনি হলেন আমার স্ত্রী।
বলে আপনার স্ত্রীর পেটটা উঁচু দেখছি, আপনার স্ত্রীর পেটে কি কোনো বাচ্চা আছে?
তাহলে আপনার স্ত্রীর পেটটা উঁচু দেখছি, আপনার স্ত্রীর পেটে কি কোনো বাচ্চা আছে?
পুরুষটা বলল, হ্যাঁ হ্যাঁ, আমার স্ত্রী 8 মাসের সন্তান সম্ভবা।
পুরুষটা বলল, হ্যাঁ হ্যাঁ, আমার স্ত্রী 8 মাসের সন্তান সম্ভবা।
কমাস? 8 মাসের সন্তান সম্ভব আমার স্ত্রী, আর 1 মাস 10 দিন কি 1 মাস 20 দিন গেলে আমার স্ত্রী বাচ্চা প্রসব করবে ডাক্তারি মতে।
সম্ভব আমার স্ত্রী, আর 1 মাস 10 দিন কি 1 মাস 20 দিন গেলে আমার স্ত্রী বাচ্চা প্রসব করবে ডাক্তারি মতে।
কোরআনের ভিতরে এসেছে একটা বাচ্চা মায়ের পেটে থাকে 280 দিন।
কোরআনের ভিতরে এসেছে একটা বাচ্চা মায়ের পেটে থাকে 280 দিন।
কদিন?
কদিন?
280 দিন।
280 দিন।
মাস গণনা করলে হয় 9 মাস 10 দিন।
মাস গণনা করলে হয় 9 মাস 10 দিন।
বিজ্ঞানীরাও একমত, কোরআনের তফসিরেও একই তথ্য দেয়া হয়েছে।
বিজ্ঞানীরাও একমত, কোরআনের তাফসীরেও একই তথ্য দেয়া হয়েছে।
বাচ্চা মায়ের পেটে থাকে 280 দিন, 30 দিনে মাস হলে 3 9 27, 270 দিন হয় 9 মাসে, আর 10 দিন বাড়িয়ে ধরলে 9 মাস 10 দিন হয়।
বাচ্চা মায়ের পেটে থাকে 280 দিন, 30 দিনে মাস হলে 3 9 27, 270 দিন হয় 9 মাসে, আর 10 দিন বাড়িয়ে ধরলে 9 মাস 10 দিন হয়।
আমরা হিসাবে ঠিক রাখি, বলার সময় 1 মাস বাড়িয়ে বলি।
আমরা হিসাবে ঠিক রাখি, বলার সময় 1 মাস বাড়িয়ে বলি।
অধিকাংশ পুরুষেরা নারীরা বলে বাচ্চা মায়ের পেটে থাকে 10 মাস 10 দিন।
অধিকাংশ নারীরা বলে বাচ্চা মায়ের পেটে থাকে 10 মাস 10 দিন।
এদিকে বলে না, বলে না, এ কথা বলে।
বলে না, বলে না, কথা বলে।
এদিকেও ওই একই তথ্য দেয়, বাচ্চা মায়ের পেটে থাকে 10 মাস 10 দিন, কিন্তু হিসাব রাখে ঠিক, হিসাব রাখে 9 মাস পেরিয়ে গেলেই প্রসূতির দিকে।
ওই একই তথ্য দেয়, বাচ্চা মায়ের পেটে থাকে 10 মাস 10 দিন, হিসাব রাখে ঠিক, হিসাব রাখে 9 মাস পেরিয়ে গেলেই প্রসূতির দিকে।
বাড়ির গার্জেন কর্তৃপক্ষরা খেয়াল রাখে 9 মাস পেরিয়ে গেছে, 10 মাস পড়লেই বাচ্চা হবে 2-5 দিনের ভিতরে।
বাড়ির গার্জেন কর্তৃপক্ষরা খেয়াল রাখে 9 মাস পেরিয়ে গেছে, 10 মাস পড়লেই বাচ্চা হবে 2-5 দিনের ভিতরে।
হিসাব রাখে ঠিক, 9 মাস পেরিয়ে 10 মাস পড়লেই বাচ্চা হবে, খেয়াল রাখে।
হিসাব রাখে ঠিক, 9 মাস পেরিয়ে 10 মাস পড়লেই বাচ্চা হবে, খেয়াল রাখে।
বলার সময় 1 মাস বাড়িয়ে বলে।
বলার সময় 1 মাস বাড়িয়ে বলে।
ওই যুবক পুরুষটি বলল, আমার স্ত্রী 8 মাসের সন্তান সম্ভব, 1-1.5 মাসের ভিতরে বাচ্চা প্রসব হবে।
ওই যুবক পুরুষটি বলল, আমার স্ত্রী 8 মাসের সন্তান সম্ভব, 1-1.5 মাসের ভিতরে বাচ্চা প্রসব হবে।
বল তোমাদের দিয়ে আমাদের সফলতা অর্জনের একটা সুবিধা আছে, কিছু বিনিময় দেব, পয়সা দেব, তোহফা দেব, গিফট দেব, আমাদের একটা কাজ কি করে দিতে পারো?
তোমাদের দিয়ে আমাদের সফলতা অর্জনের একটা সুবিধা আছে, কিছু বিনিময় দেব, পয়সা দেব, তোহফা দেব, গিফট দেব, আমাদের একটা কাজ কি করে দিতে পারো?
বলছে কি কাজ করতে হবে?
বলছে কি কাজ করতে হবে?
যাওয়ার পথে খাওয়ার মাছ, বলো কি করতে হবে বলো।
যাওয়ার পথে খাওয়ার মাছ, বলো কি করতে হবে বলো।
বলছে এই জঙ্গলের ভিতরে একটা ফকির বিকালবেলা দৈনন্দিন কিছু মানুষজন নিয়ে ইসলামী দিনী তালিম দেয়, সদুপদেশের কথা বলে, ভালো ভালো কথা বলে, আর কথাগুলো শুনে মানুষেরা মোহিত হয়ে যায়।
বলছে এই জঙ্গলের ভিতরে একটা ফকির বিকালবেলা দৈনন্দিন কিছু মানুষজন নিয়ে ইসলামী দিনী তালিম দেয়, সদুপদেশের কথা বলে, ভালো ভালো কথা বলে, আর কথাগুলো শুনে মানুষেরা মোহিত হয়ে যায়।
আমরা 2-4 দিন তার মজলিসের পিছনে যেয়ে বসেছি, এমন এমন সুন্দর সুন্দর দামি কথা বলে, একটা কথার ভিতরে কোনো ভুল খুঁজে পাওয়া যায় না।
আমরা 2-4 দিন তার মজলিসের পিছনে যেয়ে বসেছি, এমন এমন সুন্দর সুন্দর দামি কথা বলে, একটা কথার ভিতরে কোনো ভুল খুঁজে পাওয়া যায় না।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু দেখতে দেখতে এলাকা সব ইসলামী এলাকা বানিয়ে ফেলছে, মুসলিম এলাকা বানিয়ে ফেলছে, যেখানে মুসলমানদের বসবাস পূর্বে ছিল না।
কিন্তু দেখতে দেখতে এলাকা সব ইসলামী এলাকা বানিয়ে ফেলছে, মুসলিম এলাকা বানিয়ে ফেলছে, যেখানে মুসলমানদের বসবাস পূর্বে ছিল না।
ফকির আসার কারণে এখানে মুসলিম জনসংখ্যা বেড়ে যাচ্ছে।
ফকির আসার কারণে এখানে মুসলিম জনসংখ্যা বেড়ে যাচ্ছে।
এই জন্য আপনার স্ত্রীকে দিয়ে ওই ফকিরের সামনে যে একটু বলতে হবে, আমার এই পেটের বাচ্চাটার পিতা হলো ওই ফকির।
এই জন্য আপনার স্ত্রীকে দিয়ে ফকিরের সামনে যে একটু বলতে হবে, আমার এই পেটের বাচ্চাটার পিতা হলো ওই ফকির।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
এই কথাটা বলে তুমি দিয়ে আসবে, বাকি কাজ আমাদের।
বাকি কাজ আমাদের।
আমার এত বড় জঘন্য কাজ করো তুমি ফকির, সামনে দেখাও তুমি স্বচ্ছ ভালো মানুষ, আর ভিতরে ভিতরে এইরকম নারকীয় কাজ তোমার, চরিত্র নষ্টের কাজ তুমি করো।
আমার এত বড় জঘন্য কাজ করো তুমি ফকির, সামনে দেখাও তুমি স্বচ্ছ ভালো মানুষ, আর ভিতরে ভিতরে এইরকম নারকীয় কাজ তোমার, চরিত্র নষ্টের কাজ তুমি করো।
এলাকায় আর থাকতে দেব না, পিটিয়ে পিটিয়ে তোমারে তাড়িয়ে দিয়ে দেব।
এলাকায় আর থাকতে দেব না, পিটিয়ে পিটিয়ে তোমারে তাড়িয়ে দিয়ে দেব।
সংক্ষেপ কথা, মেয়েটাকে নিয়ে যাবেন ফকিরের কাছে, কিন্তু ফকিরের কাছে যারা দিনই তালিম শুনতে যান তাদের বলেছেন কোনো মেয়ে ছেলেদের পারমিশন আমার এই মজলিসে নাই, এখানে কোনো মেয়ে ছেলে আসতে দেবেন না, নিয়েও আসবেন না, কারণ আমি মেয়েদের আমার মজলিসে আসা নিষিদ্ধকরণ করেছি।
সংক্ষেপ কথা, মেয়েটাকে নিয়ে যাবেন ফকিরের কাছে, কিন্তু ফকিরের কাছে যারা দিনই তালিম শুনতে যান তাদের বলেছেন কোনো মেয়ে ছেলেদের পারমিশন আমার এই মজলিসে নাই, এখানে কোনো মেয়ে ছেলে আসতে দেবেন না, নিয়েও আসবেন না, কারণ আমি মেয়েদের আমার মজলিসে আসা নিষিদ্ধকরণ করেছি।
আল্লাহ কোরআনে জানিয়েছেন, ইন্নামাল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ইন্নামাল মুমিনুনা ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম ওয়াল আখির।
আল্লাহ কোরআনে জানিয়েছেন, ইন্নামাল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ইন্নামাল মুমিনুনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম ওয়াল আখির।
জোরে বলুন একটু আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ বলে দুনিয়ার যুবক পুরুষেরা, তোমরা তোমাদের চোখগুলো অবনত করো, পরনারীর দিকে দৃষ্টি নিক্ষেপ করতে, পরনারীর দিকে তাকাতে তোমরা তোমাদের চোখগুলোকে হেফাজত করো।
আল্লাহ বলে দুনিয়ার যুবক পুরুষেরা, তোমরা তোমাদের চোখগুলো অবনত করো, পরনারীর দিকে দৃষ্টি নিক্ষেপ করতে, পরনারীর দিকে তাকাতে তোমরা তোমাদের চোখগুলোকে হেফাজত করো।
ও দুনিয়ার মুমিনা নারীরা, তোমরাও তোমাদের চোখগুলোকে সংযত করো পরপুরুষের দিকে তাকানো থেকে।
ও নারীরা, তোমরাও তোমাদের চোখগুলোকে সংযত করো পরপুরুষের দিকে তাকানো থেকে।
মেয়েদেরও আল্লাহ থার্টিন দিয়েছেন, ছেলেদেরও আল্লাহ থার্টিন দিয়েছেন।
মেয়েদেরও আল্লাহ থার্টিন দিয়েছেন, ছেলেদের আল্লাহ থার্টিন দিয়েছেন।
মেয়েরা দেখতে পারবে না ছেলেদের চেহারা, ছেলেরাও দেখতে পারবে না মেয়েদের চেহারা।
মেয়েরা দেখতে পারবে না ছেলেদের চেহারা, ছেলেরাও দেখতে পারবে না মেয়েদের চেহারা।
পর্দা শুধু মেয়েদের জন্য নয়, আল্লাহ পর্দা ছেলেদের জন্য ফরজ করেছেন।
পর্দা শুধু মেয়েদের জন্য নয়, আল্লাহ পর্দা ছেলেদের জন্য ফরজ করেছেন।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
তুমি লাল শাড়ি হলুদ শাড়ির দিকে তাকাবে, মুসকে মুসকে হাসবে, চোখের ইশারায় ডাকবে, আর মেয়েদের শুধু বোরকার ভিতরে থাকতে হবে।
তুমি লাল শাড়ি হলুদ শাড়ির দিকে তাকাবে, মুসকে মুসকে হাসবে, চোখের ইশারায় ডাকবে, আর মেয়েদের শুধু বোরকার ভিতরে থাকতে হবে।
কোরআন এই ফতোয়া দেয় নাই।
কোরআন এই ফতোয়া দেয় নাই।
কোরআন মেয়েদের জন্য যেমন ফতোয়া দিয়েছেন, ছেলেদের জন্য ফতোয়া সমান।
কোরআন মেয়েদের জন্য যেমন ফতোয়া দিয়েছে, ছেলেদের জন্য ফতোয়া সমান।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
এই জন্য বলো, কোনো মেয়ের পারমিশন আমার মজলিসে নাই, কোনো মেয়ে যেন না আসে।
এই জন্য বলো, কোনো মেয়ের পারমিশন আমার মজলিসে নাই, কোনো মেয়ে যেন না আসে।
যদি উপায় অন্তর না থাকে আমার আগে জানিয়ে দেবেন, আমি পর্দা পুশিদা নেব।
যদি উপায় অন্তর না থাকে আমার আগে জানিয়ে দেবে, আমি পর্দা পুশিদা নেব।
কোন নারীর চেহারার দিকে আমার যেন দেখতে না হয়, আমার চোখ যেন নাপাক না হয়, জাহান্নামের আগুন সাবান দিয়ে চোখের ময়লা যেন পরিষ্কার করতে না হয়, আমি পর্দা পুশিদা নেব।
নারীর চেহারার দিকে আমার যেন দেখতে না হয়, আমার চোখ যেন নাপাক না হয়, জাহান্নামের আগুন সাবান দিয়ে চোখের ময়লা যেন পরিষ্কার করতে না হয়, আমি পর্দা পুশিদা নেব।
তারপরে কোনো যুবতী মেয়ের সমস্যার কথা জানাতে আসলে আমি সেটা দূর থেকে শুনবো।
তারপরে কোনো যুবতী মেয়ের সমস্যার কথা জানাতে আসলে আমি সেটা দূর থেকে শুনবো।
আল্লাহ আমার কানটা ভালো করেছেন, কানে শুনে তার উপকারের তথ্য দেব।
আল্লাহ আমার কানটা ভালো করেছেন, কানে শুনে তার উপকারের তথ্য দেব।
জোরে বলুন একটু আমিন।
জোরে বলুন একটু আমিন।
আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়ার কাছে একদল যুবক বলে, হুজুর, একটা যুবতী নারী বহুদূর থেকে কাঁদতে কাঁদতে এসেছে।
কাছে একদল যুবক বলে, হুজুর, একটা যুবতী নারী বহুদূর থেকে কাঁদতে কাঁদতে এসেছে।
একটা যুবতী নারী বহুদূর থেকে কাঁদতে কাঁদতে এসেছে।
একটা যুবতী নারী বহুদূর থেকে কাঁদতে কাঁদতে এসেছে।
আমরা রাস্তার ধারে ছিলাম, জিজ্ঞাসা করলাম কাঁদছেন কেন?
আমরা রাস্তার ধারে ছিলাম, জিজ্ঞাসা করলাম কাঁদছেন কেন?
বলল, আমার জীবনের বড় শখ আছে, আল্লাহর ওলি মানুষ, ভালো মানুষ, সৎ মানুষ, nizamuddin auliya বলে একজন লোক এখানে থাকে, বসবাস করে।
বলল, আমার জীবনের বড় শখ আছে, আল্লাহর ওলি মানুষ, ভালো মানুষ, সৎ মানুষ, nizamuddin auliya বলে একজন লোক এখানে থাকে, বসবাস করে।
বহু মানুষ সমস্যার সমাধান করতে তার কাছে আসে, বহু মানুষ তাদের জীবনের জিজ্ঞাসা প্রতি উত্তর নিয়ে মনে আনন্দ নিয়ে চলে যায়।
বহু মানুষ সমস্যার সমাধান করতে তার কাছে আসে, বহু মানুষ তাদের জীবনের জিজ্ঞাসা প্রতি উত্তর নিয়ে মনে আনন্দ নিয়ে চলে যায়।
আমি দুটো কথা বলবো আল্লাহ আল্লাহ মানুষের কাছে সঙ্গে, এই জন্য আমি বহু দূর থেকে কষ্ট করে এসেছি।
আমি দুটো কথা বলবো আল্লাহ আল্লাহ মানুষের কাছে সঙ্গে, এই জন্য আমি বহু দূর থেকে কষ্ট করে এসেছি।
যুবকেরা বলল, আমরা তারে বলেছি ওখানে নারীদের যাওয়ার পারমিশন নাই, যেটা বলতে হবে আমাদের বলেন, আমরা হুজুরের কাছে যেয়ে বলবো।
যুবকেরা বলল, আমরা তারে বলেছি ওখানে নারীদের যাওয়ার পারমিশন নাই, যেটা বলতে হবে আমাদের বলেন, আমরা হুজুরের কাছে যেয়ে বলবো।
আপনি রাস্তার ধারে এখানে দাঁড়িয়ে থাকেন, যে তথ্যটা দেবেন সেটা তোমাকে এসে জানাবো।
আপনি রাস্তার ধারে এখানে দাঁড়িয়ে থাকেন, যে তথ্যটা দেবেন সেটা তোমাকে এসে জানাবো।
মেয়েটা বলল, আমার গোপন কথা কাউকে বলা যাবে না, এটা আমি সরাসরি আল্লাহর ওলির সঙ্গে বলবো, অপরের কাছে বলে আমি লজ্জিত হতে চাই না।
মেয়েটা বলো, আমার গোপন কথা কাউকে বলা যাবে না, এটা আমি সরাসরি আল্লাহর ওলির সঙ্গে বলবো, অপরের কাছে বলে আমি লজ্জিত হতে চাই না।
আমার মনের গোপন খবর আমি আল্লাহওয়ালার কাছে বলবো, কারো কাছে বলবো না।
আমার মনের গোপন খবর আল্লাহওয়ালার কাছে বলবো, কারো কাছে বলবো না।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
বলে, হুজুর যদি অনুমতি দেন, ওই কান্নারত দূর দূরান্ত থেকে আগত মেয়েটি আপনার মজলিসে এসে তার মনের কথা ব্যক্ত করতে চায়, কারো কাছে বলতে চায় না, গোপন কথা লজ্জা পাবে, তাই অনুমতি দিলে তার একটু আসার জন্য পারমিশন দেওয়া যায়।
বলে, হুজুর যদি অনুমতি দেন, ওই কান্নারত দূর দূরান্ত থেকে আগত মেয়েটি আপনার মজলিসে এসে তার মনের কথা ব্যক্ত করতে চায়, কারো কাছে বলতে চায় না, গোপন কথা লজ্জা পাবে, তাই অনুমতি দিলে তার একটু আসার জন্য পারমিশন দেওয়া যায়।
হুজুর বললেন, বাবা তোমরা বললে হবে না, শুনিয়ে এসো, তোমরাই বলো।
হুজুর বললেন, বাবা তোমরা বললে হবে না, শুনিয়ে এসো, তোমরাই বলো।
বলে, মেয়েটা কিছুতেই আমাদের কাছে বলতে চাচ্ছে না।
বলে, মেয়েটা কিছুতেই আমাদের কাছে বলতে চাচ্ছে না।
বলে, তাহলে এক কাজ করো বাবার, একটু দেরি করো, আমি পর্দা পুশিদার ভিতরে আমি কাপড় মুড়ি দিয়ে বসে যাই, কোন পরনারীর চেহারা যেন আমার দেখতে না হয়, কারণ পরনারীর চেহারা দেখলে আমার চোখ নাপাক হবে, ওই নাপাক চোখ আল্লাহ জাহান্নামের আগুন সাবান দিয়ে ময়লা পরিষ্কার হবে।
বলে, তাহলে এক কাজ করো বাবা, একটু দেরি করো, আমি পর্দা পুশিদার ভিতরে আমি কাপড় মুড়ি দিয়ে বসে যাই, কোন পরনারীর চেহারা যেন আমার দেখতে না হয়, কারণ পরনারীর চেহারা দেখলে আমার চোখ নাপাক হবে, ওই নাপাক চোখ আল্লাহ জাহান্নামের আগুন সাবান দিয়ে ময়লা পরিষ্কার হবে।
চাই না জাহান্নামের আগুন দিয়ে আমার চোখের ময়লা পরিষ্কার করে দগ্ধ করা হোক।
চাই না জাহান্নামের আগুন দিয়ে আমার চোখের ময়লা পরিষ্কার করে দগ্ধ করা হোক।
এই জন্য আমার একটু পর্দা পুশিদার ভিতরে যেতে দাও।
এই জন্য আমার একটু পর্দা পুশিদার ভিতরে যেতে দাও।
কাপড় মুড়ি দিয়ে বসে গেছেন বোরকা পরা নারীদের মতো।
কাপড় মুড়ি দিয়ে বসে গেছেন বোরকা পরা নারীদের মতো।
এবার বললেন, বাবা ওই নারীটাকে ডাকো, তবে আমার কাছে কাছে জানো এনো না, একটু দূরে দাঁড় করিয়ে রাখবে, ওইখান থেকে কথা বলতে বলবে।
এবার বললেন, বাবা ওই নারীটাকে ডাকো, তবে আমার কাছে কাছে যেন একটু দূরে দাঁড় করিয়ে রাখবে, ওইখান থেকে কথা বলতে বলবে।
আল্লাহ চাহে তো আমি দূর থেকেও কথা বললেও সেটা কাছের কাছের মানুষের মতো শুনতে পাই।
আল্লাহ চাহে তো আমি দূর থেকেও কথা বললেও সেটা কাছের কাছের মানুষের মতো শুনতে পাই।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
এবার সংক্ষেপ কথা এসে গেল, তারা ওই যুবতী নারীটাকে নিয়ে আর বলল, তুমি শুধু একটু বলবে আমার পেটের বাচ্চাটার পিতা উনি অবৈধ সম্পর্ক তৈরি করে টাকার বিনিময়ে আমার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়ে আমার পেটে সন্তান সম্ভব করেছে।
এবার সংক্ষেপ কথা এসে গেল, তারা ওই যুবতী নারীটাকে নিয়ে আর বলল, তুমি শুধু একটু বলবে আমার পেটের বাচ্চাটার পিতা উনি অবৈধ সম্পর্ক তৈরি করে টাকার বিনিময়ে আমার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়ে আমার পেটে সন্তান সম্ভব করেছে।
এই কথাটা বলবে, বাকি কাজটা সব আমাদের কি করে তাড়িয়ে দিতে হয়, মারতে মারতে পিঠের চামড়া তুলে দিতে হয়, এলাকা থেকে বাইরে পার করে দিতে আমরা করব।
এই কথাটা বলবে, বাকি কাজটা সব আমাদের কি করে তাড়িয়ে দিতে হয়, মারতে মারতে পিঠের চামড়া তুলে দিতে হয়, এলাকা থেকে বাইরে পার করে দিতে আমরা করব।
শুধু এই কথাটা বলে যদি তোমরা বলতে পারো, উচিত তোমাকে পুরস্কার দেব, গিফট দেব, তোহফা দেব।
শুধু এই কথাটা বলে যদি তোমরা বলতে পারো, উচিত তোমাকে পুরস্কার দেব, গিফট দেব, তোহফা দেব।
মেয়েটার কাছাকাছি নিয়ে এসেছে।
মেয়েটার কাছাকাছি নিয়ে এসেছে।
আসার পরে বললেন, কি খবর তোমার, কি জন্য এসেছো মা বলো।
আসার পরে বললেন, কি খবর তোমার, কি জন্য এসেছো মা বলো।
আল্লাহর মহান ওলি নিজামুদ্দিন আউলিয়া বলছেন, কি খবর মা, কত দূর থেকে এসেছো, কাঁদতে কাঁদতে এসেছো, মনের খবর কাউকে বলতে চাইছো না, লজ্জা পাবে তাই।
আল্লাহর মহান ওলি নিজামুদ্দিন আউলিয়া বলছেন, কি খবর মা, কত দূর থেকে এসেছো, কাঁদতে কাঁদতে এসেছো, মনের খবর কাউকে বলতে চাইছো না, লজ্জা পাবে তাই।
বলো মা কি হয়েছে তোমার?
বলো মা কি হয়েছে তোমার?
বলে, আমার এই পেটের বাচ্চাটা হলো আপনার দ্বারা জন্ম দেওয়া।
বলে, আমার এই পেটের বাচ্চাটা হলো আপনার দ্বারা জন্ম দেওয়া।
জোরে বলুন একটু নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন একটু নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলুন নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, আমার পেটের বাচ্চার পিতা হলেন আপনি।
আমার ভাইরা, আমার পেটের বাচ্চার পিতা হলেন আপনি।
আমি 8 মাসের সন্তান সম্ভবা, আমার পেট মোটা হয়ে গেছে, উঁচু হয়ে গেছে, ঢাকলেও ঢাকতে পারছি না।
আমি 8 মাসের সন্তান সম্ভবা, আমার পেট মোটা হয়ে গেছে, ঢাকলেও ঢাকতে পারছি না।
জনগণের সামনে বার হলে আমার পেটে বাচ্চা আছে, সবাই দেখতে পেয়েছে।
জনগণের সামনে বার হলে আমার পেটে বাচ্চা আছে, সবাই দেখতে পেয়েছে।
বারবার জিজ্ঞাসা করার কারণে উত্তর না দিয়ে পারি নাই, তা আপনার পরিচয়টা আমি ব্যক্ত করেছি।
বারবার জিজ্ঞাসা করার কারণে উত্তর না দিয়ে পারি নাই, তা আপনার পরিচয়টা আমি ব্যক্ত করেছি।
আল্লাহর ওলি তত্ত্ব শুনেই how how করে কান্না শুরু করে দিয়েছেন।
আল্লাহর ওলি how how করে কান্না শুরু করে দিয়েছেন।
আল্লাহ মানুষের চরিত্রে কলঙ্ক রটালে চরম বিপদগ্রস্ত হয়, চরম দুঃখিত হয়, চরম অপমানিত হয়।
আল্লাহ মানুষের চরিত্রে কলঙ্ক রটালে চরম বিপদগ্রস্ত হয়, চরম হয়, চরম অপমানিত হয়।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
হুজুর যেই কান্না শুরু করেছেন, আর যুবকেরা দৌড়ে ছুটে এসে বলছে, তুমি ভিতরে ভিতরেই সর্বনাশ করো নারীদের, আর তুমি এইভাবে মানুষকে উপদেশ দাও, তোমার মতো উপদেশদাতা ব্যক্তির কোনো উপদেশ শোনার প্রয়োজন নাই।
হুজুর যেই কান্না শুরু করেছেন, আর যুবকেরা দৌড়ে ছুটে এসে বলছে, তুমি ভিতরে ভিতরেই সর্বনাশ করো নারীদের, আর তুমি এইভাবে মানুষকে উপদেশ দাও, তোমার মতো উপদেশদাতা ব্যক্তির কোনো উপদেশ শোনার প্রয়োজন নাই।
যার চরিত্র খারাপ, যার আদর্শ খারাপ, তার কোনো কথা এলাকার মানুষকে শুনতে দেব না।
চরিত্র খারাপ, যার আদর্শ খারাপ, তার কোনো কথা এলাকার মানুষকে শুনতে দেব না।
এই বলে ওনার ওপরে ঝাঁপিয়ে পড়লো যুবকেরা।
এই বলে ওনার উপরে ঝাঁপিয়ে পড়লো যুবকেরা।
হুজুর বলল, ও বাবার একটু থামো, একটু থামো।
হুজুর বলল, থামো, একটু থামো।
বলে, কি বলতে চাইছো ফকির বলো?
বলে, কি বলতে চাইছো বলো?
উনি বললেন, সেই খোদার কসম, ওই নারীর পেটের বাচ্চা আমার দ্বারা জন্ম দেয়া নয়, আমি ওই নারীর পেটের বাচ্চার পিতা নই।
উনি বললেন, সেই খোদার কসম, ওই নারীর পেটের বাচ্চা আমার দ্বারা জন্ম দেয়া নয়, আমি নারীর পেটের বাচ্চার পিতা নই।
বলে, আপনি যে পিতা নন তার প্রমাণ কি আছে?
বলে, আপনি যে পিতা নন তার প্রমাণ কি আছে?
বলে, মেয়েটার পেটে আমার দ্বারা জন্ম দেওয়া বাচ্চা, তার কি প্রমাণ আছে?
বলে, মেয়েটার পেটে আমার দ্বারা জন্ম দেওয়া বাচ্চা, তার কি প্রমাণ আছে?
বলল, পেটটা উঁচু দেখলেই বোঝা যাচ্ছে পেটে বাচ্চা আছে, এই জন্য আমরা বিশ্বাস করলাম পেট উঁচু পেটে বাচ্চা।
বলল, পেটটা উঁচু দেখলেই বোঝা যাচ্ছে পেটে বাচ্চা আছে, এই জন্য আমরা বিশ্বাস করলাম পেট উঁচু পেটে বাচ্চা।
কিন্তু আপনি যে ওই বাচ্চার বাবা নন, আপনার হাতে কি কোনো প্রমাণ আছে?
কিন্তু আপনি যে ওই বাচ্চার বাবা নন, আপনার হাতে কি কোনো প্রমাণ আছে?
হুজুর বললেন, একটু সময় দাও বাবা, আমি কি প্রমাণ দিতে পারি আমার মালিকের কাছে, বন্ধুর কাছে একটু জানাই।
হুজুর বললেন, একটু সময় দাও বাবা, আমি কি প্রমাণ দিতে পারি আমার মালিকের কাছে, বন্ধুর কাছে একটু জানাই।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ মানুষেরা বিপদে পড়লে সাহায্য চায় কার কাছে?
আল্লাহ আল্লাহ মানুষেরা বিপদে পড়লে সাহায্য চায় কার কাছে?
কার সাহায্য নিতে অভ্যস্ত?
কার সাহায্য নিতে অভ্যস্ত?
আল্লাহর সাহায্য।
আল্লাহর সাহায্য।
একটু মাথা নিচু করে চিন্তা করছেন।
একটু মাথা নিচু করে চিন্তা করছেন।
আল্লাহ বলছেন ওলা তাহজান ওলা তাখাফ ইয়া আবদি, ও আমার বান্দা, কোনো ভয় নাই, চিন্তা নাই, যে আমার হয় আমি আল্লাহ তার হয়ে যাই।
আল্লাহ বলছেন, আব্দি, ভয় নাই, চিন্তা নাই, হয় আমি আল্লাহ তার হয়ে যাই।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
শস্য দানা পরিমাণ ইমানের ঘাটতি হবে না, শস্য দানা পরিমাণ আপনার ইজ্জত নষ্ট হবে না, বরং আপনার নামে অপবাদ রটালে আপনার সম্মান বাড়বে।
শস্য দানা পরিমাণ ইমানের ঘাটতি হবে না, শস্য দানা পরিমাণ আপনার ইজ্জত নষ্ট হবে না, বরং আপনার নামে অপবাদ রটালে আপনার সম্মান বাড়বে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
চিন্তা ভাবনা করে আল্লাহর তরফ থেকে ইলহাম এসে গেল।
এসে গেল।
বলে, বাবা নিজামুদ্দিন, আমার বান্দা নিজামুদ্দিন, লোকজনকে জানিয়ে দাও কি প্রমাণ নিলে ওরা খুশি হবে, আশ্বস্ত হবে, সন্তুষ্ট হবে।
হবে, সন্তুষ্ট হবে।
কি প্রমাণ নিলে চাই একটু ওদের কাছ থেকে জেনে নাও, ওরা যেটা চাইবে আমি আল্লাহ সেটা দেখিয়ে দেব।
কি প্রমাণ দিয়ে চাই একটু ওদের কাছ থেকে জেনে নাও, ওরা যেটা চাইবে আমি আল্লাহ সেটা দেখিয়ে দেব।
আমি এমন একজন আল্লাহ, রাতকে দিন বানাই, দিনকে রাত বানাই, মরারে জেন্দা করি, জেন্দারে মারি, গহীন জঙ্গলের ভিতরে মাসের পরে মাস, বছরের পরে বছর গাছতলায় বসে বসে দৈনন্দিন জান্নাতি রিজিক আমার বান্দার জন্য পরিবেশন করি।
আমি এমন একজন আল্লাহ, রাতকে দিন বানাই, দিনকে রাত বানাই, মরারে জিন্দা করি, মারি, গহীন জঙ্গলের ভিতরে মাসের পরে মাস, বছরের পরে বছর গাছতলায় বসে বসে দৈনন্দিন জান্নাতি রিজিক আমার বান্দার জন্য পরিবেশন করি।
আমার ভাইরা, উনি ডেকে বললেন, ও যুব সম্প্রদায়, যে নারীটাকে সঙ্গে করে নিয়ে এসেছ, ওই নারীটা আমার নামে অপবাদ দিচ্ছে, আমি তার সন্তানের পিতা, আমি বলছি ওনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, কোনোদিন আমি ওনারে দেখি নাই, উনি আমারে কোনোদিন দেখে নাই, আর আমার নামে অপবাদ দিয়ে চলে যাবে, আমি তো ওটা পছন্দ করি না।
আমার ভাইরা, বললেন, ও যুব সম্প্রদায়, নারীটাকে সঙ্গে করে এসেছ, নারীটা আমার নামে অপবাদ দিচ্ছে, সন্তানের পিতা, আমি বলছি ওনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, কোনোদিন আমি ওনারে দেখি নাই, উনি আমারে কোনোদিন দেখে নাই, আর আমার নামে অপবাদ দিয়ে চলে যাবে, আমি তো ওটা পছন্দ করি না।
এই জন্য কি প্রমাণ দিলে তোমরা খুশি হবে যে ওই নারীর পেটের বাচ্চার পিতা আমি নই?
এই জন্য কি প্রমাণ দিলে তোমরা খুশি হবে যে ওই নারীর পেটের বাচ্চার পিতা আমি নই?
ওরা বলল, ওটা আমরা বলবো না, আপনি কি তথ্য দিয়ে আমাদের খুশি করতে পারেন আপনি নিজেই বলেন।
ওরা বলল, ওটা আমরা বলবো না, আপনি কি তথ্য দিয়ে আমাদের খুশি করতে পারেন আপনি নিজেই বলেন।
আল্লাহর ওলি বললেন, শোনো, যে বাচ্চাটা দুনিয়ায় জন্ম নিতে এখনো কিছু কম 1.5 মাস বাকি।
বাকি কত বাকি?
কত বাকি? 1.5 মাস বাকি। ওই বাচ্চাটা মায়ের পেটের ভিতরে থেকে তার পিতার পরিচয় যদি তোমাদের সামনে দেয়, তোমরা সেটা মেনে নিতে বাধ্য আছে কিনা বলো। যে বাচ্চাটা এখনো দুনিয়ার মুখ দেখে নাই, মায়ের পেটের ভিতরে আছে, মাস দেড়েক পরে কিংবা মাস দেড়েকের 2-10 দিন আগে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হবে।
দেখে নাই, মাস দেড়েক পরে কিংবা মাস দেড়েকের 10 দিন আগে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হবে।
ওই বাচ্চাটা মায়ের পেটের ভিতরে থেকে তার বাবার পরিচয় যদি জানিয়ে দেয়, সেটা কি তোমরা মেনে নেবে?
ওই বাচ্চাটা মায়ের থেকে তার বাবার পরিচয় যদি জানিয়ে দেয়, সেটা কি তোমরা মেনে নেবে?
সবাই বলল, হা হা হা।
সবাই বলল, হা হা, পেটের বাচ্চা এখনো দুনিয়ায় জন্ম নেয়নি, জন্ম নিল 5-7 মাস সময় লাগে তার কথা বলতে, আর মায়ের পেটের ভিতরে থেকে বাচ্চা কথা বলবে তার প্রকৃত পিতাকে।
পেটের বাচ্চা এখনো দুনিয়ায় জন্ম নেয়নি, জন্ম নিলেও 5-7 মাস সময় লাগে তার কথা বলতে, আর মায়ের পেটের ভিতরে থেকে বাচ্চা কথা বলবে তার প্রকৃত পিতাকে। এ তথ্য তো আজগবি তথ্য, এটা আশ্চর্যান্বিত তথ্য।
এ তথ্য তো আজগবি তথ্য, এটা আশ্চর্যান্বিত তথ্য।
এই তথ্য যদি পেটের বাচ্চা দেয়, আমাদের মেনে নিতে কোনো আপত্তি।
এই তথ্য যদি পেটের দেয়, আমাদের মেনে নিতে কোনো আপত্তি।
নাই। আল্লাহর ওলি ডেকে বললেন, ইয়া আইয়ুহান নিসা, ও আগন্তুকা নারী, তুমি দাঁড়াও ওখানে মাথা নিচু করে জনগণের সামনে দাঁড়িয়ে যাও। আল্লাহর ওলি আঙ্গুলটা লম্বা করে বলল, ও নারীর পেটের বাচ্চা, তুমি কার মাধ্যম দিয়ে মায়ের পেটে জন্ম নিয়েছো, মায়ের পেটে তুমি এসেছো, তোমার পিতার পরিচয়টা জনগণের সামনে দিয়ে দাও।
করে বলল, ও নারীর পেটের বাচ্চা, তুমি কার মাধ্যম দিয়ে মায়ের পেটে জন্ম নিয়েছো, মায়ের পেটে তুমি এসেছো, তোমার পিতার পরিচয়টা জনগণের সামনে দিয়ে দাও।
রেডিওর স্পিকারে যেমন কথা হয়, টেলিভিশনের পর্দার ভিতরে যেমন কথা হয়, ওই বাচ্চাটা মায়ের পেটের ভিতরে থাকতে আল্লাহর হুকুমে পরিচয় দিয়ে দিল, আমার পিতা যিনি আমার মায়ের পাশে দাঁড়িয়ে আছেন তিনি।
রেডিওর স্পিকারে যেমন কথা হয়, টেলিভিশনের পর্দার ভিতরে যেমন কথা হয়, ওই বাচ্চাটা মায়ের পেটের ভিতরে থাকতে আল্লাহর হুকুমে পরিচয় দিয়ে দিল, আমার পিতা যিনি আমার মায়ের পাশে দাঁড়িয়ে আছেন তিনি।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার পিতা তিনি আমার মায়ের পাশে দাঁড়িয়ে আছেন যিনি, মানে ওর স্বামী, স্বামী স্ত্রী দুইজন দাঁড়িয়ে আছে।
আমার পিতা তিনি, আমার মায়ের পাশে দাঁড়িয়ে আছেন যিনি, মানে ওর স্বামী, স্বামী স্ত্রী দুইজন দাঁড়িয়ে আছে।
বলল, আমার পিতা আমার মায়ের পাশে দাঁড়িয়ে আছেন, উনি হলেন আমার জন্মদাতা পিতা।
বলল, আমার পিতা আমার মায়ের পাশে দাঁড়িয়ে আছেন, উনি হলেন আমার জন্মদাতা পিতা।
ওই বৃদ্ধ ফকিরের সঙ্গে আমার মায়ের কোনো সম্পর্ক নাই।
ওই বৃদ্ধ ফকিরের সঙ্গে আমার মায়ের কোনো সম্পর্ক নাই।
জোরে বলুন একটু, নারায় তাকবীর।
জোরে বলুন একটু নারায়ে তাকবীর।
মায়ের পেটের ভিতরের বাচ্চা এই আওয়াজ দেওয়ার কারণে জনগণ এক বাক্যে মেনে নিলেন, আপনি হলেন আল্লাহর একজন প্রকৃত ওলি।
মায়ের পেটের ভিতরের বাচ্চা এই আওয়াজ দেওয়ার কারণে জনগণ এক বাক্যে মেনে নিলেন, আপনি হলেন আল্লাহর একজন প্রকৃত ওলি।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা যেটা পারি না সেটা পারে কারা?
আমরা যেটা পারি না সেটা পারে কারা?
সেটা পারে নবীরা এবং অলিরা।
সেটা পারে নবীরা এবং ওলিরা।
নবীদের হাজারো হাজার মুজিজা আল্লাহ কোরআনের ভিতরে কোট করেছেন, অলিদের হাজারো হাজার কারামত ইসলামিক ইতিহাস কেতাবে, ইসলামী কেতাবের ভিতরে সব পরিলক্ষিত হয়ে আছে।
নবীদের হাজারো হাজার মুজিজা আল্লাহ কোরআনের ভিতরে কোট করেছেন, ওলিদের হাজারো হাজার কারামত ইসলামিক ইতিহাস কেতাবে, ইসলামী কেতাবের ভিতরে সব পরিলক্ষিত হয়ে আছে।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, দেখতে দেখতে রাত 3:30টার উপরে হয়ে গেছে, 3টা পর্যন্ত আমার সময় ছিল।
আমার ভাইরা, দেখতে দেখতে রাত 3:30টার উপরে হয়ে গেছে, 3টা পর্যন্ত আমার সময় ছিল।
যাই হোক, দেখতে দেখতে 3:35 হয়ে গেছে আমার ঘড়িতে।
যাই হোক, দেখতে দেখতে 3:35 হয়ে গেছে আমার ঘড়িতে।
ফজরের আজান ধ্বনির সময় একেবারে খুব সামনে নাকি?
ফজরের আজান ধ্বনির সময় একেবারে খুব সামনে নাকি?
এজন্য আমি অসুস্থ মাজুর ব্যক্তি, আপনারা কম বেশি জানেন।
এই জন্য আমি অসুস্থ মাজুর ব্যক্তি, আপনারা কম বেশি জানেন, ডাক্তারের নির্দেশ আছে আমার রাত 11টার পরে স্টেজে বক্তৃতা করা নিষেধ আছে, কিন্তু সে কর্তৃপক্ষ শোনে না, যার কারণে কর্তৃপক্ষের মুখে হাসি ফোটাতে চেয়ে পূর্বে লম্বা টাইম ধরে ওয়াজ করতাম, ঘড়ি টড়ি আর দেখতাম না, শুরু করতাম তো ওইভাবে চলতো গাড়ি, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা পর্যন্ত বক্তব্য একটানা আমি চালিয়েছি।
ডাক্তারের নির্দেশ আছে আমার রাত 11টার পরে স্টেজে বক্তৃতা করা নিষেধ আছে, কিন্তু সে কর্তৃপক্ষ শোনে না। যার কারণে কর্তৃপক্ষের মুখে হাসি ফুটাতে চেয়ে আমি পূর্বে লম্বা টাইম ধরে ওয়াজ করতাম, ঘড়ি টড়ি আর দেখতাম না, শুরু করতাম তো ওইভাবে চলতো গাড়ি, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা পর্যন্ত বক্তব্য একটানা আমি চালিয়েছি। তবে এখন একটি কঠিন রোগের কারণে বহু পয়সা করি যেমন খরচ, সেই সঙ্গে অনেক কষ্টের মাধ্যম দিয়ে, ধৈর্যের মাধ্যম দিয়ে আল্লাহ আবার অধমকে আপনাদের সঙ্গে চারিচক্রের মিলন ঘটানোর সুযোগ দিয়েছেন।
তবে এখন একটি কঠিন রোগের কারণে বহু পয়সা করি যেমন খরচ, সেই সঙ্গে অনেক কষ্টের মাধ্যম দিয়ে, ধৈর্যের মাধ্যম দিয়ে আল্লাহ আবার অধমকে আপনাদের সঙ্গে চারিচক্রের মিলন ঘটানোর সুযোগ দিয়েছেন।
এই জন্য আপনারা একটু খাস করে অধমের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন পূর্ণ সুস্থতা দান করেন।
এই জন্য আপনারা একটু খাস করে অধমের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন পূর্ণ সুস্থতা দান করেন।
আমিও আপনাদের জন্য দোয়া করি, এই শাবান মাসের শেষ লগ্নের দিকে আল্লাহ আপনাদের বিবি বাচ্চাকে নিয়ে সংসার জীবন সুখময় করিয়ে এই পৃথিবীতে আল্লাহর ইবাদত বন্দিকে করিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন।
আমিও আপনাদের জন্য দোয়া করি, শাবান মাসের শেষ লগ্নের দিকে আল্লাহ আপনাদের বিবি বাচ্চাকে নিয়ে সংসার জীবন সুখময় করিয়ে এই পৃথিবীতে আল্লাহর ইবাদত বন্দেগী করিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন।